আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম Kaporbd থেকে, দেখিয়ে দিব খুব সুন্দর কিছু লাক্সারি একদম পিওর অর্গানজা মসলিনের ফোর পিস ড্রেসগুলা। খুবই সুন্দর একদম নিউ ডিজাইন আছে, 5 থেকে 6টা কালার আছে, 4টা 5টা কালার আছে, একদমই অফার প্রাইসে পেয়ে যাবেন। এগুলো কিন্তু বিয়ে পার্টি প্রোগ্রামে পরার মতো ড্রেস। খুব সুন্দর একটা কালার দিয়ে শুরু করতেছি প্রথমেই। দেখেন কি সুন্দর কালার, বেশ পার্পল কালারের মধ্যে আছে। নেকের চমৎকার একটা প্যানেল করা আছে, প্যানেলে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে সিকোয়েন্স সহ। আর ফুল জামাতে কিন্তু ছোট ছোট করে কাজগুলা করা আছে। এগুলার ফেব্রিক্সগুলো হচ্ছে সাদা বাহার ফেব্রিক্স বলে। নিচে চমৎকার প্যানেল করা আছে, প্যানেলে হেভি এমব্রয়ডারি সিকোয়েন্স করা আছে, প্লাস কাটওয়ার্ক করা আছে। অনেক সুন্দর একটা ড্রেস। স্লিভসে কাজ হবে, কাজ বলতে স্লিভসে একটা চমৎকার প্যানেল করা আছে। বাকি পার্ট দেখিয়ে দেবো। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস। এগুলা কিন্তু আপনারা বিয়ে পার্টি প্রোগ্রাম যে কোনো অকেশনে পরার মতো ড্রেস ভিউয়ার্স। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট। ইনারটা অ্যাটাচ করলে কালারটা অনেক সুন্দর পারফেক্ট আসবে। ইনার এবং প্যান্ট সিল্কি শ্যান্টেন পাচ্ছেন। আর এটা হচ্ছে দোপাট্টা, মাশাআল্লাহ দোপাট্টা দেখেন কি সুন্দর। অল ওভার দোপাট্টায় কিন্তু সুন্দর করে কাজ করা আছে, খুব সুন্দর করে গর্জিয়াস কাজ করা আছে ফুললি ফুল দোপাট্টার মধ্যে। দেখেন এই পাশে মোটা পায়ের করা আছে এবং দুই পাশে সুন্দর করে কাটওয়ার্ক ডিজাইন করা আছে, ফুল দোপাট্টায় কাজ আছে। জামাটা একটু সিম্পল হলেও দোপাট্টা কিন্তু অনেক বেশি গর্জিয়াস। এটা প্রাইস থাকবে কত? এটা 2450 টাকার ড্রেস দিয়ে দিব অনলি 1990, 1990 টাকার অফার প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। এটা কালারটা দেখেন খুব সুন্দর একটা কালার, এটা বেবি পিঙ্ক টাইপের কালার। এটাও কিন্তু আপনারা নিতে পারেন। একই ড্রেস জাস্ট কালার চেঞ্জ, কি সুন্দর দেখেন। এই যে নেক পোর্শনে হেভি একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, ফুললি ফুল খুব সুন্দর করে এই চমৎকারভাবে এমব্রয়ডারি ওয়ার্কটা করা আছে। আর ফুল জামাতে কিন্তু ছোট ছোট করে কাজগুলো করা আছে। নিচের দিকে এই যে নিচের প্যানেলে আবার বর্ডার কাজ করা আছে, ফুল গর্জিয়াস কাজ করা। স্লিভসের পোর্শনে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে স্লিভসে একটা চমৎকার প্যানেল করা আছে। বাকি পার্ট দেখিয়ে দিব। ব্যাক পার্টটা প্লেন থাকছে, এই আপনার হচ্ছে ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট, একদম সিল্কি শ্যান্টেন পাচ্ছেন। ইনারটা অ্যাটাচ করলে কালারটা অনেক সুন্দর পারফেক্ট আসবে। এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা। এই যে অল ওভার দোপাট্টা কিন্তু ভিউয়ার্স খুব সুন্দর করে কাজ করা আছে, অল ওভার দোপাট্টাই সুন্দর করে কাজ করা আছে। প্রাইস দিয়ে দিব অনলি কত? প্রাইস দিয়ে দিব অনলি 1990 টাকা। ধামাকা অফারে কিন্তু পাচ্ছেন। এগুলো 2450 টাকা 2550 টাকার ড্রেস। এটা হচ্ছে নোট কালারটা, এটা দেখেন কি সুন্দর। ইনারগুলো অ্যাটাচ করলে কালারগুলো অনেক সুন্দর পারফেক্ট আছে। আমরা ইনার ছাড়া দেখাচ্ছি, দেখেন এই যে কালারটা দেখেন কি সুন্দর। এই যে ইনারটা অ্যাটাচ করে বানাইলে দেন আপনি যখন আয়রন করবেন ড্রেসটা, সো অনেক বেশি সুন্দর লাগবে ড্রেসটা। বাকি পার্ট দেখাই দেন। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস, হাতায় হচ্ছে প্যানেল আছে, ব্যাক পার্টটা প্লেন থাকছে, ফ্রি সাইজ 55 প্লাস বডির কাপড় দেওয়া আছে, লম্বা আছে 44-45। ইনার এবং প্যান্ট ম্যাচিং পাচ্ছেন সিল্কি শ্যান্টেন। এটা হচ্ছে দোপাট্টা, একদম নোট কালারের মধ্যে আছে এটা। এটা কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। প্রাইস থাকছে অনলি 990 টাকা, 1990 টাকা। 1990 টাকার অফারে কিন্তু পাচ্ছেন এই ড্রেসগুলো, 2450 টাকা দামের ড্রেস। এবার দেখা হচ্ছে এই কালারটা, গ্রিন পেস্তা কালার, খুব সুন্দর কালার। এটাও কিন্তু আপনারা নিতে পারেন ভিউয়ার্স, খুব সুন্দর একটা ড্রেস, মাত্র 1990 টাকার ধামাকা অফারে কিন্তু এই ড্রেসগুলো পাচ্ছেন। খুব সুন্দর একটা ড্রেস, অল ওভার ড্রেসে কিন্তু কাজ করা আছে। নিচের দিকে চমৎকার হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে একটা, আর ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, স্লিভসে চমৎকার একটা প্যানেল করা আছে। বাকি পার্ট দেখিয়ে দেবো। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস, লম্বা আছে 45 প্লাস 45 এবং হচ্ছে বডি আছে 55।
এই হচ্ছে ইনার এবং প্যান্ট, সিল্কি শ্যান্টেন পাচ্ছেন ম্যাচিং অরিজিনালটা। এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, ম্যাচিং দোপাট্টা। অল ওভার দোপাট্টায় কিন্তু কাজ করা আছে ভিউয়ার্স, খুব সুন্দর করে। দোপাট্টাটা জাস্ট মাথা নষ্ট করা দোপাট্টা। প্রাইস মাত্র 1990 টাকা, একদম ধামাকা অফার। ফেব্রিক্সগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির ফেব্রিক্স। এই যে একটা দেখেন কি সুন্দর colour, dragon colour, dragon maroon বলতে পারেন, এটা খুব সুন্দর কালার। এই যে খুবই সুন্দর এই ড্রেসটা, এটাও কিন্তু আপনারা নিতে পারেন, same dress just colour change. এটা তো অনেক বেশি সুন্দর ভিউয়ার্স, প্রাইস মাত্র 1990। বাকি পার্ট দেখাই দেন। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট, সিল্কি শ্যান্টেন পাচ্ছেন ম্যাচিং। এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, অল ওভার দোপাট্টায় কিন্তু ভিউয়ার্স কাজ করা আছে। দোপাট্টাগুলি জাস্ট মাথা নষ্ট করা দোপাট্টা ভিউয়ার্স। প্রাইস দিচ্ছি মাত্র 1990। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 67। আর শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।